Marlion park, এই সিংহর ছবি আমরা অনেক দেখেছি। এটার কারণে আমরা আসলে সিঙ্গাপুরকে চিনি। সিঙ্গাপুরের one of the most iconic monument. নিচে ফিশ, উপরে সিংহ, এরকম কোনো প্রাণী এক্সিস্ট করে কিনা আমার জানা নেই। এটা আসলে কাল্পনিক, বাট দুনিয়ার যত ট্যুরিস্ট আছে সবাই এখানে একবার হলেও আসে সিঙ্গাপুর আসলে। এর আশেপাশে সিনারিটা আপনাদের একটু দেখাই। এই যে সান্তোসা বে আইল্যান্ড, সিঙ্গাপুর যেটার কারণে পরিচিত মেইনলি এই জায়গাটা অসাধারণ। কাছ থেকে দেখার চেষ্টা করি। আমরা একটু আরো কাছে যাই, একটু দেখাই। ও আশেপাশে কত জায়গা থেকে মানুষ আসে, কত রকমের ল্যাঙ্গুয়েজ, কিছুই বুঝি না। ডিজাইনটা খুব সুন্দর করে বানানো। এইখানে এই যে একটা বক্স দেখছেন, মোস্ট প্রবাবলি এখান থেকে আসলে অপারেট করা হয় ফাউন্টেনের যে ব্যাপারটা। এটা মোস্ট প্রবাবলি এই পাশ থেকে আরেকটু ভালো আসবে। হ্যাঁ, সিঙ্গাপুর বলতে আসলে মেইনলি এটাকে বোঝায়। আপনার ছোট একটা কান্ট্রি, খুব বেশি তো বড় না, বাট সবাই এখানেই আসে। আর্টিফিশিয়াল সুন্দর, ন্যাচারাল না। তো আপনারা আসবেন সিঙ্গাপুর, আসলে অবশ্যই জায়গাটা দেখে যাবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।